আজকে 10 পিস ফ্রি ভাই, যে 200 পিস প্যান নিবে তার জন্য 10 পিস ফ্রি। 120 টাকা প্যান দিতেছি ভাই। এখানে কিন্তু পুরো টমি ব্র্যান্ডের এই প্যান্টটা মাত্র 120 টাকা দিতেছি। এরকম 100% যদি না পায় আমার থেকে মাল নেওয়ার দরকার নেই। আমাদের কিন্তু হাজারো কালার, হাজারো ডিজাইন, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আছে। ভাবা যায় শার্টগুলো 50 টাকা, ওয়ান পিস, বোরকা, থ্রি পিস সব রকম আছে। এই যে গেঞ্জি মাত্র 50 টাকা। চিন্তা করা যায় ভাই, এই ওয়ান পিসটা এই বাজারে মাত্র 70 টাকা।
ওয়ান পিস কি বলেন?
কাজ করা ভাই, একদম পুঁতি দেখছেন, একদম কাজ করা, আয়না লাগানো। যারা গোল ফ্রক নিতে চান, এই দেখেন একটা গোল ফ্রক। বোরকা যদি কেউ 200 পিস নেয় 10 পিস ফ্রি। পুরোটা পাতি পুঁতি বসানো, মাত্র 80 টাকা।
আচ্ছা
100% নতুন, 5 পিস 30 পিস মাত্র 700 টাকা।
ভাই, শুনলাম আপনি নাকি 10 পিস প্যান্ট ফ্রি দিয়ে দিচ্ছেন,
ভাই একদম সঠিক শুনছেন ভাই, আজকে 10 পিস ফ্রি ভাই, ফ্রি ফ্রি 10 পিস ফ্রি ভাই, 10 পিস ফ্রি ভাই।
কি বলেন রা? প্যান্ট 10 পিস ফ্রি,
এই যে 1 2 3 4 5 6 10 পিস ফ্রি ভাই, এরকম 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি ভাই।
কি পাগলা অফার দিলেন ভাই এই গরমে, কেমনে ভাই?
পাগলা অফার ভাই, সত্যি অফার, 10 পিস ফ্রি ভাই।
কি
আপনার ভিডিওটা যে দেখবে সে 10 পিস ফ্রি পাবে ইনশাল্লাহ আজকে, ইনশাল্লাহ।
তাই নাকি? তাইলে গোমরটা কি আগে জানতে হয় ভাই?
জি ভাই, আমরা হইলো বাংলাদেশের সর্ববৃহত্তম গার্মেন্টস শিল্প আমাদের কেরানীগঞ্জ। আমরা প্যান বিক্রি করি স্টক লটের, যে 200 পিস প্যান নিবে তার জন্য 10 পিস ফ্রি,
200 পিস প্যান্ট কিনলে 10 পিস ফ্রি, তাই নাকি?
10 পিস ফ্রি ভাই। আজকে পাগলা অফার দিছি ভাই আজকে ভাই মাত্র 120 টাকা, 120 টাকা ভাই।
দাম কেমন? 120 টাকা প্যান্ট।
আজকে 10 পিস ফ্রি দিচ্ছি প্যান। আমাদের প্যানগুলো আগে দেখেন, এই দেখেন একটা প্যান দাদা, এই প্যান পুরো আপনার চায়না প্যান। এই দেন চায়না ক্যাটাগরির প্যান, আমরা স্টক লট বিধায় দিতে পারতেছি। এই দেখেন প্যানের পিছনের সাইড, এখানে কিন্তু আপনি বাটনগুলো দেখ, প্রতিটা আমরা দেখায় দেখায় দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মাত্র 120 টাকা, 120 টাকা প্যান দিতেছি ভাই, অবিশ্বাস্য মূল্য ভাই।
হুম হুম 120 টাকা।
এই যে লোগো একটু দেখাবেন, টমি, এখানে কিন্তু পুরো টমি ব্র্যান্ডের।
আচ্ছা, অনেকে বিশ্বাস করবে না, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আগে ঠিকানাটা বলেন।
যে আমাদের অ্যাড্রেসটা হলো dhaka কেরানীগঞ্জ, আমাদের মার্কেটের নাম ভুইয়া মার্কেট, দোকান নাম্বার 2, ইয়েস পয়েন্ট আমাদের দোকানের নাম।
ওকে,
যদি কেউ কেরানীগঞ্জ অনেকে চিনতে পারে না, এটা হলো বৃহত্তম সদরঘাট, dhaka নদীবন্দর সদরঘাটের ঠিক উল্টা পাশেই আমাদের ভুইয়া মার্কেট।
আচ্ছা
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হলো আমাদের অ্যাড্রেসটা। আচ্ছা, প্যানগুলো দেখাচ্ছি ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই প্যানটা হলো টমি ব্র্যান্ডের, একদম ফুল স্টিচ হবে।
হুম হুম আচ্ছা,
এই দেখেন প্যান্টের ক্যাটাগরি ভাই, শুধু বাইরের সাইড দেখলে হবে না, ভিতরের সাইডগুলো দেখেন, একদম ফ্রেশ প্যান্ট।
আচ্ছা,
এগুলো দিতেছি ভাই মাত্র 120 টাকা, 120 টাকা ভাই প্যান দিয়ে দিতেছি আজকে।
120 টাকায় যত পিস খুশি আপনারা নিতে পারবেন নাকি?
যত পিস কুচি নিতে পারে, যারা ব্যবসা করতে চান তারা আমাদের প্যানগুলো এসে দেখবেন। আমি সবসময় বলি যে আমাদের প্যানগুলো এসে দেখবেন, আপনারা প্যানগুলো আগে দেখেন, কি মাল নেবেন এটা দেখেন। অনেকে কুরিয়ারের কন্ডিশনে আমাদের অর্ডার দেয়, কিন্তু আমরা বলি ভাই যদি আপনি সম্ভব হয় ব্যবসা করবেন, এসে দেখেন, চায়ের দাওয়াত রইল। এই দেখেন একটা প্যান মাত্র 120 টাকা।
আচ্ছা, যারা আসলে একেবারেই আসতে পারবে না, দূর দূরান্ত থেকে আসতে গেলে 2-4-5 হাজার টাকা ভাড়াই লেগে যায়, তারা যদি 2-4-5 হাজার টাকার মাল কুরিয়ারে নিতে চায় দেওয়া যাবে তো?
যে আমরা তাকে ভিডিও ফোনে প্রতিটা প্রোডাক্ট দেখাবো, তার সে যদি নিতে চায় আমাদের মাত্র 1020 টাকা আপনারা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই দেখেন কন্ডিশন আর কি প্যান্টের।
আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা পেন, এটা কিন্তু আপনার
হ্যাঁ হুম
আরমানি ব্র্যান্ডের, এই দেখেন আরমানি লোগো, আরমানি সব কিছু, এটা আরমানি ব্র্যান্ডের।
আচ্ছা
এখানে কিন্তু আমাদের নানান ব্র্যান্ডের আছে, ভিগিং, আরমানি, টমি, সব টাইপের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
আচ্ছা,
ভাই এই দেখেন একটা গার্মেন্টস বডি, এটা টোটাল গার্মেন্টস বডি। এই দেখেন
প্রত্যেকটা প্যান্ট কি খুলে খুলে দেখে দেখে নিতে পারবে?
যে কোনো প্যান্ট আপনি যেখান থেকে খুশি সে ভাইরা এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন এই প্যান্টটা মাত্র 120 টাকা দিতেছি।
এখন যেরকম দেখাচ্ছেন আসলে ওরকম পাবে তো?
এরকম 100% যদি না পায় আমার থেকে মাল নেওয়ার দরকার নেই, আমার কাছে আসবে ভাইরা, আসবে, এরপর দেখবে, বুঝবে, এরপর যদি মনে হয় যে মালগুলো নিবে ইনশাল্লাহ আমাদের থেকে নিবে। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা, প্যান্ট ছাড়া আর কি কি আছে আপনার কাছে?
ভাই প্যান্টগুলো একটু দেখালে আসলে শেষ হবো না, আরও অনেক কালেকশন আছে, আমি একটু দেখে দিতেছি যে প্যানের কিন্তু অনেকে বলে যে এই কালার ছাড়া অন্য কালার আছে নাকি, আমাদের কিন্তু হাজারো কালার, হাজারো ডিজাইন এবং হাজারো সাইজ হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের সাইজগুলো হবে হলো 28 থেকে 36 পর্যন্ত এভেলেবেল সাইজ হবে, 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত সাইজ।
এই দেখেন একটা আপনার থাই ওয়াশের ভিতরে দেখে, এই দেখেন এই প্যান্টটা একদম থাই ওয়াশ, এই প্যান্টটাও কিন্তু দিতেছি মাত্র 120 টাকা। এই প্যান্টগুলো কিন্তু আমরা লট বিধে 120 টাকা, এগুলো কিন্তু মার্কেটের মূল্য একটা সর্বনিম্ন paikari কিনতে গেলে 600-700 টাকা কিনতে হবে সর্বনিম্ন paikari।
আচ্ছা,
আর খুচরা বাজার অবশ্যই বুঝতেছেন, আমরা কিন্তু দিতেছি মাত্র 120 টাকা। এটা ফুটে আমরা সম্পূর্ণ paikari বিক্রি করি, এগুলো ফুটে হাটে বাজারে গ্রামে গঞ্জে যেখানে খুশি।
আপনারা তো সম্পূর্ণ paikari বিক্রি করে থাকেন।
এগুলো যদি এইভাবে নিয়ে শুধু বলে 200-250 টাকা করে অনায়াসেই চলবে মালগুলো ইনশাল্লাহ।
এই ব্যবসা তো বহুজনে করতেছে, অনেকে দেখি মাইকিং করে করে বলে, মানে নিজের মুখে বলা লাগে না।
ভাই এই প্যান্টগুলো এটাই তো ব্যবসা, সবাই বলে এই নেন জোড়া 500, এই নেন জোড়া 500, এরকম করে মাইকিং করে করে এভেলেবেল বিক্রি হইতাছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের প্যান্টগুলো অজস্র, যারা আমি বারবার বলি যারা মাল নিতে চান আমাদের দোকানে সরাসরি আসেন, আইসা দেখেন আমরা কি বিক্রি করতেছি ইনশাল্লাহ। আমার কাছে অনেক আইটেম আছে, প্যান্ট ছাড়াও কিন্তু আমাদের কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আছে। এই দেখেন আমি এই শার্টগুলো মাত্র 50 টাকা দিতেছি, ভাবা যায় শার্টগুলো 50 টাকা, মাত্র 50 টাকা দিতেছি।
আচ্ছা, এটা কেমনে সম্ভব বলেন দেখি?
এই সম্ভবটাই অসম্ভবগুলো সম্ভব করতেছি মাত্র 50 টাকা দিয়ে,
আচ্ছা, যে কোনো শার্ট পাঞ্জাবি যেটাই নেক 50 টাকায়।
মাত্র 50 টাকা। শার্ট নেবেন
আচ্ছা, এগুলা হাটে বাজারে বিভিন্ন জনে যে বিক্রি করে আমরা দেখি, সেই আইটেমগুলোই তো।
জি, সেই আইটেমগুলো আমাদের থেকে নিয়ে হাটে বাজারে বিভিন্ন জায়গায় বিক্রি করে মাত্র 50 টাকা। এগুলো নিয়ে জোড়া হারা 200 টাকা বিক্রি করতে পারবে। যে ভাই আমার কাছে শার্ট আছে, গেঞ্জি আছে, এই দেখেন গেঞ্জি, এই যে গেঞ্জি মাত্র 50 টাকা।
আচ্ছা, আপনার কাছে আর কি কি আইটেম আছে? যেটা দেখাইছেন এটাও 50 টাকা, এটা তো একদম ব্র্যান্ড নিউ গেঞ্জির মতোই মনে হচ্ছে।
যেটা দেখাচ্ছে এই যে গেঞ্জি মাত্র 50 টাকা, ডাইক্কা বেচতে পারবো জোড়া 200, জোড়া 200 করে বেচতে পারবো।
হ্যাঁ,
আমার কাছে অজস্র কালেকশন আছে, আমরা সারাদিন দেখাইতে পারবো কিন্তু শেষ হবে না মাল। এই যে মাত্র 50 টাকা।
ঠিক আছে।
এরপরে আমার কাছে কিন্তু ওয়ান পিস বোরকা, আপনি ডিসপ্লে দেখাইতে পারতেছেন, ওয়ান পিস বোরকা, থ্রি পিস সব রকম আছে।
হুম, আচ্ছা,
আজকে কিন্তু ভিডিওটা ধামাকা হইতাছে, না টেনে দেখবেন, আমরা কিন্তু আজকে অনেক অফার দিব।
হুম,
এরপরে দাদা আমরা ওয়ান পিস দেখাবো। এই যে ওয়ান পিস, এগুলো কিন্তু দিতেছি মাত্র 70 টাকায়।
আচ্ছা, শুধু 70 টাকা ওয়ান পিস?
চিন্তা করা যায় ভাই, এই ওয়ান পিসটা এই বাজারে মাত্র 70 টাকা।
কি বলেন ভাই, এটা তো অনেকের বিশ্বাস হবেই না।
এটা কিন্তু একটা ইন্ডিয়ান ওয়ান পিস, এরকম অজস্র ওয়ান পিস আমি দেখাচ্ছি। এই যে এই দেখেন স্যাম্পল, এটা মাত্র 70 টাকা দিতেছি ভাই,
অনেককে আমরা হাটের মধ্যে দেখি এরকম অনেক ওয়ান পিস কালেকশন, বোরকার কালেকশন একসাথে নিয়ে 200 টাকা 150 টাকা করে বিক্রি করতেছে।
100%। এটা 70 টাকা নিয়ে যে কোনো জায়গায় চক্ষু বুজে 150 টাকা বিক্রি করতে পারে। কম লাভও যদি করে, উনি যদি 50 টাকা লাভ করে, প্রতিদিন যদি 10টা বিক্রি করতে পারে 500 টাকা, প্রতিটা আইটেম যদি 10টা করে বিক্রি করতে পারে 1000-2000 টাকা কামানো কোনো ব্যাপার না। মাসে ওনারা 60,000 টাকা ইনকাম করতে পারে, এটা নাই বাদ দিলাম, 30,000 টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। আমাদের মালগুলো নিয়ে তারা যে কোনো জায়গায়,
এটা তো বহু বছর যাবত এই ব্যবসাটা চলতেছে, কিন্তু আমরা অনলাইনে প্রচার করতেছি কিছুদিন যাবত, মানে আপনারা যারা পাইকারি বিক্রি করেন।
আসলে অনলাইনের কল্যাণে আমরা এখন সারা বাংলাদেশে সবাই সবাইকে দেখতে পাই, চিনতে পাই।
হ্যাঁ,
আমাদের এই মালগুলো অনেক আগে থেকে আমরা ফুটে হাটে যারা বিক্রি করতেছে, এখন অনলাইন হওয়াতে সুবিধা, সবাই দেখতে পারতেছে। এবং আমরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করি। অনেকে বলে যে খুচরা দেন, আমরা কিন্তু দিতে পারবো না, আমরা হলো পাইকারি বিক্রি করি। যারা ছোট ব্যবসা থেকে শুরু করতে চায় শুধুই তারা আমাদের সাথে যোগাযোগ করবে। এই দেখেন, আসলে ব্যবসার তো ছোট করে যদি শুরু করতে চায়, সব কিছু মিলিয়ে উনি 10,000 টাকা এনে শুরু করতে পারে।
সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসাটা করতে পারবে?
এরপরেও যদি কেউ বলে যে আমার আরও কম পুঁজি, ইনশাল্লাহ আমরা তাকে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। ওকে,
এই দেখেন, এই যে ভাই মাত্র 70 টাকা, কাজ করা ভাই, একদম পুঁতি দেখছেন, একদম কাজ করা, আয়না লাগানো, এটা মাত্র 70 টাকা ভাই।
70 টাকায়। হ্যাঁ,
এই দেখেন একটা সিকোয়েন্সের ওয়ান পিস, এই দেন গ্লেজিংটা দেখেন, এটা সামনে যেমন গ্লেজিং পিছনে তেমন গ্লেজিং ভাই।
ওয়ান পিস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটাও 70 টাকা দিচ্ছেন।
এটা মাত্র 70 টাকা দিতেছি কিন্তু আমরা, এটা শুধুই লট হয় সম্ভব এজন্য। এই দেখেন ভাই, এটা ভাবা যায় এই এমব্রয়ডারি কাজটা একেবারে সর্বনিম্ন 200-250 টাকা কাজটা করতেই লাগছে, আমরা দিতেছি মাত্র 70 টাকা।
হুম হুম হুম,
এটা ইন্ডিয়ান একটা সিল্কের ড্রেস, মাত্র 70 টাকা। এই দেখেন পুরো ফুল এমব্রয়ডারি চিকেন কাজ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ঠিক আছে। হ্যাঁ, এটাও 70 টাকায়।
এই দেখেন এরকম কিন্তু অজস্র কালেকশন আমাদের কাছে আছে, এটাও মাত্র 70 টাকা। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, ফুল বডি কাজ, দেখেন কি গর্জিয়াস কাজ।
হুম
এটা হলো একটা গোল ফ্রক, যারা গোল ফ্রক নিতে চান এই দেখেন একটা গোল ফ্রক, এটাও কিন্তু মাত্র 70 টাকা।
হুম, ঠিক আছে। আসলে ফরকের আইটেম তো অনেক দেখলাম, একটু যদি বোরকার আইটেম দেখাইতেন ভাই।
ভাই ভাই আমাদের কিন্তু বোরকার কালেকশন অভাব নাই ভাই, কি বলবো, বোরকার যে সুন্দর সুন্দর মাথা নষ্ট বোরকা আমরা দিতেছি।
হ্যাঁ,
মানে আগে দেখাই মালগুলো ভাই, বোরকা যদি কেউ 200 পিস নেয় 10 পিস ফ্রি, 10 piece free.
200 পিস নিলে 10 পিস ফ্রি।
এই দেখেন বোরকাটা ভাই, ভাই এই বোরকাটা দিতেছি মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
হুম, শুধু 80 টাকায়।
এই দেখেন পিছনে সামনে অল ওভার কাজ, এবং এটা 3 পার্টের বোরকা। এই দেখেন এটার ভিতরে কিন্তু আরেকটা পার্ট আছে, 3 পার্টের বোরকা।
হুম হুম, আচ্ছা
যারা আসবেন তারা কিন্তু সরাসরি আসবেন, এবং যারা নিতে না আসতে পারবেন না ভিডিও ফোনে দেখতে পারবেন। এই দেখেন এই বোরকাটা মাত্র 80 টাকা। এই দেখেন আরেকটা বোরকা দেখাচ্ছি ভাই, এই দেখেন আরেকটা বোরকা মাত্র 80 টাকা। এই দেখেন,
আচ্ছা, নতুন হলে অবশ্যই সরাসরি আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। কারণ এখানে সব মাল যে আপনার বিক্রি করতে পারবেন এমন না। অনেকে আসলে প্যান্ট নিয়ে হ্যাঁ বিক্রি করতে ভালো পারে না, আবার ওখান থেকে শার্ট গেঞ্জি নিয়ে ভালো করছে। আবার অনেকে কিন্তু শার্ট গেঞ্জি নিয়ে ভালো করে না, প্যান্ট নিয়ে ভালো করে।
আমরা সেটাই বলি যে যেটা, এজন্যই আমরা বারবার আসতে বলি, যে যেটা নিয়ে ব্যবসা করতে পারে আসুক, দেখুক, বুঝুক, এরপরে যদি তার মনে হয় সে ব্যবসা করতে পারবে, ইনশাল্লাহ আমরা সর্ব সাপোর্ট দেবো, সর্বচেষ্টা করবো 100%।
আচ্ছা, পরিবর্তনের সুযোগ আছে কি না? ধরেন যে যেটা নিতে চায়।
কেউ যদি বোরকা নিছে 50টা সে যদি বলে যে ভাই বোরকাটা কম ধরতেছে, আমার প্যান্ট চলতেছে, আমি তাকে পরিবর্তন করে প্যান্ট দিব, দাম ফিক্সড আছে।
দাম তো ফিক্সডই আছে না, আবার তখন দাম বেড়ে যাবে পরিবর্তন করলে।
জি, সেক্ষেত্রে না ভাইয়া কোনো দাম বাড়বে না, শুধু আমরা হয়তো অনেক ক্ষেত্রে এটা অনেকে হিডেন করে রাখে, এটা আমি বলেই দিচ্ছি। আমাদের একটা প্যাকেটিং খরচ আছে, আমরা শুধুই 5-10 টাকা প্যাকেটিং খরচটা নিয়ে থাকি। এছাড়া সে যে কোনো মাল পরিবর্তন করতে পারে, প্যাকেট যদি ভালো থাকে সেটাও লাগবে না। এই দেখেন আরেকটা বোরকা, এটা দুবাই বোরকা ভাই, এই দেখেন হাতে পুরাটা পাতি পুঁতি বসানো, মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে। হুম, আচ্ছা, হুম
এই দেখেন বোরকা, এটা হইল গিয়ে আপনার পাট বোরকা, এই দেখছেন মাত্র 80 টাকা।
হুম।
এরকম অজস্র বোরকা আমাদের কাছে আছে।
দেশে যে এত কমে এই আইটেম পাওয়া যায় অনেকের কিন্তু বিশ্বাসই হবে না। তারপরও বাস্তব, যেহেতু আপনাদের লট বললেন সেজন্য এই দামগুলো এরকম আর কি।
জি ভাই, আমরা বলে দিই এগুলো লটের মাল, এগুলো লট ছাড়া আমার পক্ষে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা,
আমি লট বিদায় দিতেছি মাত্র এগুলো 80 টাকা। এরকম অজস্র বোরকা, এই দেখেন একটা পাকিস্তানি বোরকা মাত্র 80 টাকা।
ওকে।
mainul ভাই আজকে বলছি না ধামাকা অফার দেবো ভাই, 5 পিস 3 পিস, এই 100% নতুন 5 পিস 3 পিস মাত্র 700 টাকা।
5 পিস 3 পিস, কি বললেন ভাই?
5 পিস মাত্র 700 টাকা ভাই, 100% 5 পিস 700 টাকা।
পাগল বানায় বলবেন নাকি মানুষটা?
শুধু আপনার ভিউয়ার্সদের জন্য এই এরকম বান্ডিলে বান্ডিলে এরকম আমাদের কাছে থাকবে 5 পিস মাত্র 700 টাকা।
হ্যাঁ, 700 টাকায় কি বলে এটা?
যে 5 পিস মাত্র 700 টাকা।
3 পিস নাকি 700 টাকা 5 পিস, তাও আবার নতুন।
এরপরে ভাই 100% আজকে বলছি না যে ভিডিওটা না টেনে দেখবে, আমরা তাকে ধামাকা অফার দিতেছি 5 পিস মাত্র 700 টাকা।
আচ্ছা,
এই যে আমাদের থ্রি পিসগুলো দেখাবেন ইনশাল্লাহ, এর বেশি রেটও আমাদের কাছে আছে।
700 টাকা। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।